নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার ভারতের নয়া পদক্ষেপ বাংলাদেশ ও চীনের বিরুদ্ধে। এবার ইন্দোরের একজন কাপড় ব্যবসায়ী সংগঠনের তরফে এই কড়া সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বাংলাদেশ ও চীনের বিরুদ্ধে। যেমনটা জানা যাচ্ছে, এবার বাংলাদেশ ও চীনের যে পোশাক রয়েছে সেই পোশাক ভারতের বাজারে কোনোভাবে বিক্রি করতে পারবে না পোশাক ব্যবসায়ীরা। আর যদিও বা তারা সেই প্রচেষ্টা করে, তবে জরিমানা গুনতে হবে তাদের। এক লক্ষ টাকারও বেশি জরিমানা গুনতে হতে পারে এবার কাপড় ব্যবসায়ীদের, যদি তারা বাংলাদেশ এবং চীনের যে পোশাক রয়েছে তা ভারতীয় বাজারে বিক্রি করার চেষ্টা করে। আর এমনটাই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবার ইন্দোরের একটি কাপড় ব্যবসায়ী সংগঠনের তরফে। সে কাপড় ব্যবসায়ী সংগঠনের যিনি মালিক রয়েছেন অর্থাৎ অক্ষয় জৈন, তিনি স্পষ্ট জানান বাংলাদেশ ও চীনের পোশাক কোনোভাবেই ভারতীয় বাজারে বিক্রি করা যাবে না। আর তার পাশাপাশি আর তা স্বনির্ভর ভারত এবং ভারতের যে আর্থিক ব্যবস্থা রয়েছে তার পরিপন্থী বলেও একই সঙ্গে জানান অক্ষয় জৈন। বাইশে এপ্রিলের সম্প্রতি পহেলগাঁওয়ের যে সন্ত্রাসী হামলার ছবি গোটা ভারতবর্ষ দেখেছে এবং তার আগেও একাধিকবার কাশ্মীরের বুকে রীতিমতো সন্ত্রাসবাদের ঝঞ্ঝা গেড়েছিল এই কাপুরুষ পাকিস্তান। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে কড়া জবাবও দিয়েছে ভারতবর্ষ। কিন্তু শুধুই যে পাকিস্তান তা কিন্তু একেবারেই নয়, তার পাশাপাশি ভারতের বুকে আঘাত হানার চেষ্টা করেছে বাংলাদেশ ও চীনও। আর এবার ভারতের তরফে বাংলাদেশ ও চীনের বিরুদ্ধে এক কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে ইন্দোরের কাপড় ব্যবসায়ী সংগঠনের তরফে, যেখানে বাংলাদেশ এবং চীনের পোশাক কোনোভাবেই ভারতীয় বাজারে বিক্রি করতে পারবেন না পোশাক ব্যবসায়ীরা। আর যদি তারা প্রচেষ্টা করে তবে জরিমানার পরিমাণ কিন্তু একেবারেই বিপুল। যেমনটা জানা যাচ্ছে, এক লক্ষ টাকারও বেশি জরিমানা গুনতে হতে পারে কাপড় ব্যবসায়ীদের। আর ইতিমধ্যেই এই সংগঠনের তরফে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেই পদক্ষেপে সমর্থন জানিয়েছে ছশো বেশিরও কাপড় সংগঠনের মালিকেরা। এখনো পর্যন্ত এই গোটা যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপে কোনো বিরোধিতা প্রকাশ্যে আসেনি। একই সঙ্গে বাংলাদেশ এবং চীনের বিরুদ্ধে ভারতবর্ষের এই নয়া পদক্ষেপ, যেখানে এবার ভারতের যে স্বনির্ভর নীতি রয়েছে এবং একই সঙ্গে আর্থিক ব্যবস্থা রয়েছে সেদিকেও উন্নতি হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইন্দোরের বিভিন্ন কাপড় সংগঠনগুলি। আর দেশের স্বার্থে এবার এই নয়া পদক্ষেপ বাংলাদেশ ও চীনের বিরুদ্ধে, যেখানে আমরা বারংবার দেখেছি ভারতের বুকে আঘাত হানার চেষ্টা করেছে বাংলাদেশ এবং চীন, আর পিছিয়ে থাকেনি পাকিস্তানও। পাকিস্তানকে ভারত একেবারে কড়া জবাব দিয়েছে। আর তারপর এবার বাংলাদেশ ও চীনের পালা, যেখানে এবার ইন্দোরের কাপড় ব্যবসায়ী সংগঠনের তরফে বড় সড় পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশ ও চীনের কাপড় বা পণ্য কোনোভাবেই ভারতীয় বাজারে বিক্রি করা যাবে না। আর যদিও বা বিক্রির প্রচেষ্টা চালায় তবে জরিমানার পরিমাণ হবে এক লক্ষ টাকারও বেশি। ইতিমধ্যেই এই গোটা পদক্ষেপে সমর্থন জানিয়েছে ছশোটি কাপড় ব্যবসায়ী সংগঠন। এখনো পর্যন্ত প্রকাশ্যে কোনো রকম বিরোধিতা জানানো হয়নি এই পদক্ষেপের বিরুদ্ধে।
আরো অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন INSTA খবরে।